তিনি সর্বকালের অন্যতম সেরা, অথচ নিন্দুকেরা বলেন তিনি ফুরিয়ে গেছেন। ইউরোপ আর তাকে হাতছানি দিয়ে ডাকে না, বড় ক্লাবগুলোতে তাকে নিয়ে আর কাড়াকাড়ি হয় না। জাতীয় দলে তিনি ডাক পান বটে, কিন্তু বসে থাকেন বেঞ্চে। তীর্থের কাক হয়ে তিনি বসে থাকেন, অপেক্ষায় থাকেন, এই বুঝি ডাক আসবে, এই বুঝি তিনি সবুজের গালিচায় আলতো করে বলটায় পা চোয়াতে পারবেন। ক্রিস্টিয়ানো রোনালদোর মনও তাই এই গ্রেটকে নিশ্চয় রাজা ভাবতেই পছন্দ করে। শুধু বাবাই নয়, মাঠে নামার সুযোগ পেলে আজও কখনো কখনো তিনি রাজা হয়ে উঠতে পারেন পর্তুগালের হয়ে। বড় কোনো ম্যাচ নয়, বড় কোনো প্রতিপক্ষ নয়, কিন্তু জাতীয় দলে খেলার মেজাজটাই তো আলাদা। আর সেই মেজাজে সিআর সেভেন যেন হয়ে উঠলেন আরও মেজাজি। আর সেই মেজাজের দাপটেই তিনি অ্যাভেইরোর মাঠে আয়ারল্যান্ডের জালে বল জড়ালেন দুবার। ইউরোর শুরুর একাদশে তিনি থাকবেন কিনা তা নিয়ে যা সন্দেহ তা হয়তো কিছুটা হলেও কমল এই পারফরম্যান্সে। লিওনেল মেসির সাথে তার একটা সময় দুন্দুমা দৌরত্ব ছিল, সেসব এখন প্রায় অতীত। মেসি বিশ্বকাপ জিতে নিজেকে ফুটবল স্বর্গের দুয়ারে পৌঁছে গেছেন। রোনালদোর শ্রেষ্ঠত্ব হয়তো এতটাও শিকড় ছুঁতে পারেনি কখনো, কিন্তু ফুটবলের প্রতি ভালোবাসা কিংবা প্রতিটা দিন নিজেকে ছাড়িয়ে যাওয়ার তাড়না তিনি আজও অনুভব করেন। এই রোনালদো অবিশ্বাস্য এই প্যাশন নিয়ে জন্ম নেওয়াটা রোজ রোজ সম্ভব নয়। দেশের হয়ে রোনালদোর গোল এখন একশো ত্রিশটা। বয়স ত্রিশ হয়ে যাওয়ার পর এর মধ্যে করেছেন আটাত্তরটা। খোদ পেলেরই পুরো কেরিয়ার জুড়ে ব্রাজিলের জার্সি গায়ে গোলের সংখ্যা সাতাত্তরটি। বয়স যে ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য শুধু সংখ্যা, এই পরিসংখ্যানে সে কথা বলে। আর মাত্র পাঁচটা গোল করলেই পাবেন পেশাদার কেরিয়ারে নয়শতম গোলের মাইলফলক। এই রোনালদোকে এড়িয়ে গিয়ে ফুটবলের ইতিহাস লেখা আদৌ অসম্ভব।